সংখ্যায় কম থাকলেও জানি, সংখ্যায় কম থাকলেও জানি, সংগ্রামে তারা বীরসে, তাদের জন্য ল্যাব আছে সর্বদাই শীর্ষে। ল্যাবের এই বার্ষিক অনুষ্ঠান, ল্যাবের এই বার্ষিক অনুষ্ঠান বা দিবস শুধু একটা দিবস নয়, মান সম্মান, রুটি রুজি আর বেঁচে থাকা দৃঢ় প্রত্যয়, আর বেঁচে থাকা দৃঢ় প্রত্যয়। স্বাভাবিকভাবে আপনারা যারা আছেন তাদের সামনে বলতে গেলে আমার ঠোঁট কেঁপে যাচ্ছে। আমি ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি, সেমিনার করেছি, কিন্তু আপনারা যারা আছেন গুণী মানুষ, পণ্ডিত মানুষ, আপনাদের কাছে আমরা অনেক কিছু শুনি, অনেক বক্তা আপনাদের মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনাদের কথা শোনার জন্য অপেক্ষা করে থাকে। তাই আপনাদের কাছে এসে আমার বলার মতন খুব একটা কিছু আছে বলে আমি মনে করি না। আমাদের অত্যন্ত আমার প্রিয় মানুষ, গুণী মানুষ, আমি প্রচন্ড সম্মান শ্রদ্ধা করি আপনাদের লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অবজারভার আমার পীর সাহেব মেহবুল্লাহ হোসেনী সাহেব, ওনাকে খুব শ্রদ্ধা সম্মান ভক্তি করি। উনি যখন ডাকেন আমি বলি ওখানে গিয়ে কি বলবো আপনাদের সামনে, যারা আছেন এক একটা নক্ষত্র, এক একজন দিকপাল, ওনাদের সামনে বলতে গেলে তো আমাদের অনেক কিছু, আমরা কি জানি কি শিখে আপনাদের কাছ থেকে তো আমরা শিখবো, আমরা জানবো। আমরা রাজনীতি করি, রাজনীতি ঘরানার মানুষ। অনেক বক্তা অনেক কিছু বলছিলেন, কিন্তু আমার কনসেপ্টটা হচ্ছে অন্য জায়গায়। যারা আছেন আমার হুজুর এখানে অনেক বসে আছেন, যে মানুষের জন্য যদি কিছু করার মানসিকতা থাকে, মানুষের জন্য যদি কিছু সত্যিকারের করবো বলে চিন্তা ভাবনা করি, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ, তাহলে এনজিও করে বা অন্য কিছু করে হয়তো আমরা তেমন কিছু করতে পারবো বলে মনে হয় না। ফেডারাল স্ট্রাকচার বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যদি মানুষের জন্য কিছু করতে চাই, সততার সঙ্গে থেকে করতে চাই, তাহলে রাজনৈতিক প্ল্যাটফর্মকে বেছে নিতেই হবে। রাজনীতি নিয়ে অনেক কথা কয়েকজন বক্তা বললেন, রাজনীতি ওই রাজনীতি অমুক তমুক হ্যান ত্যান, কিন্তু যদি রাজনীতিতে না আসতে পারি দেশ এগিয়ে যাবে না, জাতি এগিয়ে যাবে না, মানুষ আমরা এগিয়ে যেতে পারবো না। এটা স্বাভাবিকভাবে আমাদের সংবিধান আমাদের সে অধিকার দিয়েছে। আমি কয়েক কথা আপনাদের সামনে ক্ষমা চেয়ে নিয়ে বলবো, যদি আমি কিছু ভুল বলি আমাকে মাফ করবেন আপনারা, নিশ্চিতভাবে আমাকে আপনারা সংশোধন করে দেবেন। এই মঞ্চ আলোকিত করে আছেন আপনাদের এই ল্যাবের সভাপতি প্রেসিডেন্ট সাহেব মারুফ সাহেব, উনি উপস্থিত আছেন। আছেন অবজারভার যার কথা বললাম আমার পীর সাহেব মেহবুল্লাহ হোসেনী সাহেব, উনি উপস্থিত আছেন। আছেন আমাদের এক ধার থেকে যদি আমি বলি ফাদার সঞ্জীব বাবু, উনি উপস্থিত আছেন। আমাদের অরুণজ্যোতি ভিক্ষু সাহেব উনি আছেন, ডক্টর অত্যন্ত গুণী মানুষ, ভালো আমাদের সঙ্গে বহুদিনের সম্পর্ক। মহারাজ স্বামীজি আছেন, তাপস দা আছেন আমার অত্যন্ত কাছের মানুষ। আমাদের তারসিম সিং আছেন, শিখ কমিউনিটি থেকে এসেছেন, আমাদের মাইনরিটি সেলের সাধারণ সম্পাদক এহতাশমুল হক সিদ্দিকী সাহেব, আমাদের বিশপ ডক্টর শ্রীকান্ত দাস, এবং আমার সামনে যারা আছেন আমার অত্যন্ত আমি আপনাদের কাছে নতমস্তকে সবাইকে আমি সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আর কিছুদিন পরে আমরা ইংরেজি ক্যালেন্ডার 2024-কে বিদায় জানিয়ে 2025-এ পদার্পণ করব। আমি প্রত্যেককে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে খুব সংক্ষেপে দু চার কথা আপনাদের সামনে বলবো, সময় খুব সংক্ষিপ্ত। Lecturer association of Bengal সঠিক সময়ে আত্মপ্রকাশ করেছে বলে আমি মনে করি। ভীষণ প্রয়োজন ছিল এইটা। আমি আমাদের সরকারের যে সুপ্রিমো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের কথা আমি নিজে বলেছি ওনাকে জানিয়ে যাতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আপনার বিভিন্ন রাতের মধ্য দিয়ে জলসা করতে যান, বক্তব্য রাখেন, যাতে আপনাদের কোনোভাবে কোনো অসুবিধা না হয়, যাতে সরকার সেই দিকটা দৃষ্টিপাত করে, লক্ষ্য রাখে। আমি দৃষ্টি করেছি, ওনাকে বলার চেষ্টা করেছি এবং আমি খুব শীঘ্রই চেষ্টা করব লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তরফ থেকে কিছু প্রতিনিধিকে ওনার সঙ্গে বসিয়ে দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কিছু দাবি থাকে, ডিমান্ড থাকে, সরকারের কাছে যদি কিছু থাকে, আপনারা নিশ্চিতভাবে আমাদের জানাবেন, আমরা সেটা যথাস্থানে পৌঁছে দেব। অনেকে অনেক কথা বলার চেষ্টা করেছিলেন, কোন একজন অধ্যাপক বলার চেষ্টা করছিলেন, দাড়ি ফাড়ি ইত্যাদি নিয়ে বলছিলেন, খুব সুন্দর লাগছিল শুনতে। কিছু মানুষ আছে, এই মিডিয়া আছেন এখানে, মিডিয়া ভাইরা আছেন, সব মিডিয়া নয়, আমাকে অনেক জায়গায় অনেক কিছু ফেস করতে হয়। আজকে দেখবেন দাড়ি একটা ফ্যাশন হয়ে গেছে, অনেক মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ দাড়ি রাখছে। প্রশ্নটা সেই জায়গাটাই নয়, আলোচ্য বিষয় সেই জায়গাটাই নয়। প্রশ্নটা হচ্ছে, আমরা যখন বিভিন্ন জায়গায় সেমিনার করি, আমি কিছুদিন আগে যাদবপুর ইউনিভার্সিটিতে, এটা আপনাদের জানা দরকার, আপনাদের বলতে হবে, আপনার লেকচার অ্যাসোসিয়েশন বিভিন্ন জলসা করেন, আমি চাইবো আপনাদের মধ্য দিয়ে কথাটা বলার জন্য। এই কিছুদিন আগে আমি যাদবপুর ইউনিভার্সিটিতে সেমিনার করেছিলাম, আমরা 15 জন ডেলিগেট ছিলাম, সেখান থেকে বিভিন্ন ইউনিভার্সিটি, লাহোর, ক্যালিফোর্নিয়া, হার্ভার্ড থেকে সেই সেমিনারে পার্টিসিপেট করেছিল। তিনটে বিষয় ছিল, child labour, women education and development of education উপরে টপিক ছিল। আমাদের কনভেনার যিনি ছিলেন, তিনি ছিলেন doctor Suranjan Das, ex vice chancellor Jadavpur university, উনি কনভেনার ছিলেন। যখন আমি বলতে এলাম, আমাদের সময় ছিল 15 minute, child labour, women education, development of education, শিশু শ্রমিক, মেয়েদের শিক্ষার ব্যাপার, এডুকেশন কিভাবে ডেভেলপ করবে তার বিষয়ে আলোচনা ছিল। তো আমি যখনই দাঁড়ালাম, তখন এক ভদ্রলোক যাদবপুর ইউনিভার্সিটির ইতিহাসের অধ্যাপক, তিনি দাঁড়িয়ে আমাকে বললেন, সাহেব আপনার একটা প্রশ্ন করব। আমি বলুন।
আপনি উমেন এডুকেশন নিয়ে আলোচনা করছেন, মহিলাদের শিক্ষা নিয়ে আলোচনা করছেন, আপনাকে দুটো জিনিসের উত্তর দিতে হবে। আমি বলুন কি দিতে হবে? এইভাবে উনি আমাকে প্রশ্ন করলেন, আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন যে আপনার ধর্মে, এই কোটটা করুন, আপনার ধর্মে মানে ইসলাম ধর্মে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। এই প্রশ্ন উনি আমাকে করলেন। দ্বিতীয় প্রশ্ন আমাকে করলেন, উনি বললেন আমি বিভিন্ন হাদিস পড়েছি, মৌলানাদের কাছ থেকে জেনেছি, বিভিন্ন লোকের কাছে জেনেছি যে স্ত্রী যার সহধর্মিণী আমাদের আছে, তাদের কেন স্বামীর পায়ের তলায় বেহেশত বা জান্নাত হবে? তারা কি মানুষ নয়? মেয়েরা কি মানুষ নয়? মেয়েদের নিয়ে উনি প্রশ্ন করছেন আমাকে। আমরা এখানে প্রায় 500 জন বিভিন্ন দেশের মানুষ এসে উপস্থিত হয়েছেন। মানুষের কাছে ভুল বার্তা পৌঁছাবে। আমি সুরঞ্জন বাবুকে অনুরোধ করলাম, স্যার আমাকে 15 মিনিট সময়, আমাকে 10 মিনিট আরো টাইম বাড়িয়ে দিতে হবে, অ্যালোটেট করতে হবে, না হলে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। তখন উনি আমাকে বললেন, আমি ওনার বললাম যে স্যার ধৈর্য ধরে শুনবেন, কিন্তু এদিক ওদিক করবেন না। বলে বলুন। এই ধরুন তর্কের খাতিরে ধরে নিচ্ছে অরুন্ধতী ভিক্ষু, আপনি শুনুন মন দিয়ে কথাটা। আমি বললাম, দেখুন তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি, আমার মেয়ে আপনার মেয়ে ইংলিশ অনার্স নিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ে, আমরা একই কমপ্লেক্সের মধ্যে থাকি, আমি ফার্স্ট ফ্লোরে থাকি, আপনি সেকেন্ড ফ্লোরে থাকেন, ধরে নেন তর্কের খাতিরে। আমার মেয়ে যখন কলেজে যাচ্ছে, আপনার মেয়েও কলেজে যাচ্ছে একসঙ্গে। আমার মেয়ে খুব সুন্দরভাবে সালোয়ার কামিজ পরে, গায়ে চাদর দিয়ে, মাথায় কাপড় দিয়ে আমার মেয়ে কলেজে যাচ্ছে, আর আপনার মেয়ে একটা হট প্যান্ট পরে, স্লিভলেস ড্রেস পরে একসঙ্গে দুজনে হাত ধরে ধরে কলেজে যায়। রাস্তায় কিছু বখাটে ছেলেরা ঘোরাফেরা করে বসে, তারা আপনার মেয়েকে দেখলে কিন্তু টোনটিস কাটবে, আমার মেয়েকে দিয়ে সম্মান করবে। এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির, দ্বিতীয় বিশ্বের কালচার, কৃষ্টি কালচার, সংস্কৃতি। এটাকে আমরা অস্বীকার করতে এখানে বসে কেউ পারবো না। এবার ধরুন, আমি জানি না এখানে ক্রাউডরা কি করে, আমাদের এখানে যখন আমার পরিবারে আমার স্ত্রী বা আমার মায়েরা বা আমার বোনেরা বা আমার আপারা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যায়, বিয়ে বাড়িতে যায় বা কোনো অনুষ্ঠানে যায়, তখন আমার বাড়িতে গাড়ি ফাড়ি নেই, ট্যাক্সি ভাড়া করতে হয় বা উবের বুক করতে হয়। তো তারা কি করে, ব্যাগের মধ্যে সোনা গয়না যেগুলো থাকে, অর্নামেন্ট গুলো পরবে গিয়ে সেই বিয়ে বাড়িতে, তারা ব্যাগের মধ্যে সেগুলোকে ভরে নেয়।
ভরে নিয়ে গিয়ে একটা কোনো ঘরে গিয়ে সেই অর্নামেন্টগুলো, সোনার গয়নাগুলো গলায় পরে পরে বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করলো, করে আবার তারা যখন শেষ হয়ে গেল আবার খুলে ব্যাগে ভরে নিয়ে আবার বাড়িতে চলে গেল। তো উনি আমাকে বলছেন, স্যার, যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, যে আপনি এসব বলছেন। আমি বলছি আপনার পয়েন্টে আসছি, ধৈর্য বলেছি না, ধৈর্য ধরে শুনতে হবে আপনাকে। আপনি প্রশ্ন করেছেন, করার অধিকার আপনার আছে, শোনার অধিকারও কিন্তু আপনাকে শুনতে হবে। তো আমাদের দেশে আমরা দেখেছি যে মেয়েরা যারা আছেন তারা কিন্তু সোনার সঙ্গে তাদের তুলনা করা হয়, আর ছেলেদের লোহার সঙ্গে তুলনা করা হয়। সোনা দেখি এদিক ওদিক পড়ে থাকলে সব ছিনতাই করে নেবে, চুরি করে নেবে, গলা দেখুন অনেক জায়গায় পেপারে পড়ে ট্রেনের মধ্যে যাচ্ছে, কান থেকে দুলটাকে কেটে টেনে দিয়েছে, চুরি করে নিয়ে চলে গেছে। আর লোহা কি হয়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো কেউ তাকেও না, কেউ দেখেও না। তো আমাদের দেশে মেয়েরা কিন্তু সোনা, যে কোনো সময় ছিনতাই হয়ে যাওয়ার ভয় থাকে। আর আমি আমার মতো খুব সেকুলার আপনি কম পাবেন স্যার। আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন অনুষ্ঠানে আমাকে যেতে হয়, সব ধর্মকে নিয়ে আমি লড়াই করি, সংগ্রাম করি, কথা তুলে ধরি। আপনি বললেন আমাদের ধর্মে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। স্যার, আপনি যদি ইতিহাস পাতাটা ভালো করে পড়েন, ইসলাম ধর্মে কিন্তু মেয়েদের প্রথম স্বাধীনতা দিয়েছিল, যেটা অন্য কোনো ধর্ম দেয়নি। আমি দেখেছি, কোনো ধর্মকে ছোট করতে চাইছি না, সেই অনুষ্ঠানে কি হয়েছে সেই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি বলেছিলাম যে এমন সময় একটা সময় ছিল স্ত্রীকে স্বামীর জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হতো, বিধবাকে দেখলে বলা হতো আজকে আমার দিনটা খারাপ যাবে। সেই জায়গা থেকে কিন্তু ইসলাম মেয়েদেরকে নিয়ে এসে স্বাধীন করেছে, তাদের স্বাধীনতা দিয়েছে। সব ধর্মকে সম্মান রেখেই আমি বলছি। আপনি দ্বিতীয় আমাকে প্রশ্ন করেছিলেন যে স্বামীর পায়ের তলায় তার সহধর্মিণী বা তার স্ত্রী বা তার ওয়াইফের জান্নাত কেন হবে? আপনি বললাম স্যার পরের লাইনটা পড়েননি, মায়ের পায়ের তলায় কিন্তু ছেলেদের জান্নাত। মাটাও কিন্তু নারী, স্ত্রীটা যেমন নারী, মাও কিন্তু নারী। মায়ের পায়ের তলায় তার সন্তানের জান্নাত। তাই আমি সরি টু সে আপনাকে বলতে বাধ্য হচ্ছি, Islam is a science, nothing more nothing less. ইসলাম বিজ্ঞানের থেকে কম কিছু নয়। কেন কথা আজকে বেছে নিলাম? অধ্যাপক সাহেব বলছে ইসলামকে বিভিন্নভাবে হেয় করতে দেখবেন, আপনি কোনো সময় আমাকে দেখান একটা জায়গায়, অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী রাজীব গান্ধী কিন্তু সন্ত্রাসবাদীরা গুলি করে মেরেছিল। আমাদের দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে গুলি করে মারা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো মিডিয়া কখনোই লেখে না যে তামিল জঙ্গি সংগঠন এলটিটিই বা হিন্দু জঙ্গি সংগঠন মাওবাদী, কিন্তু লেখা হয় ইসলামিক জঙ্গি সংগঠন লস্করে তৈবা, ইসলামিক জঙ্গি সংগঠন জাইশে মোহাম্মদ। কেন? জঙ্গিরা কখনো কোনো ধর্মের হয় না। এইটা তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা হয় সবসময়। ইসলাম মানে, আমাকে বহু মানুষ প্রশ্ন করেছে বিভিন্ন যখন যায়, "অয়েজুল হক, আপনি মুসলমান?" বলি, "হ্যাঁ।" কেন? আপনি এত সুন্দর বাংলা বলছেন। মানে মুসলিম মানে ভালো বাংলা সে জানে না, বাংলা ভালো বলতে পারবে না। মুসলমান মানে সে চারটে বিয়ে করবে। মুসলিম মানে সেই জায়গাটা নোংরা আবর্জনায় ভরা থাকে। এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মনে মনে গেঁথে দেওয়া হয়েছে। আমার ছোট্টবেলায় একটা ঘটনা শেয়ার করবো আপনাদের সামনে। আমি তখন ক্লাস 8-এ পড়ি। ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে, ক্রিকেট খেলা। সেই খেলায় ইন্ডিয়া জিতেছিল। আমার আব্বার কাছে আমি মারও খেয়েছিলাম তার জন্য, আমার পরীক্ষা ছিল। ইন্ডিয়া জিতেছিল বলে ছোট মন, ক্লাস 8-এ পড়ি, আমি পুরো পাড়া ঘুরে ঘুরে আবির মেখে ঘুরেছি। তার পরদিন যখন স্কুলে গেলাম, আমি how how করে কাঁদছি। আমার বন্ধু বলছে, "অয়েজুল, তোদের কেমন হারালাম।" মানে আমি পাকিস্তানি, তোদেরকে কেমন হারালাম। আমি স্কুল থেকে চলে এসেছিলাম, বাড়িতে এসে কান্না করছে। আব্বা বলছে, "কাঁদছিস কেন?" আমার এই কথা শুনতে হলো স্কুলে গিয়ে আমাকে, তোদের কেমন হারালাম। তো দুর্ভাগ্যের বিষয়, মানুষের মনের মনে গেঁথে দেওয়া হয়েছে ইসলাম মানে এই, ইসলাম মানে ওই, ইসলাম মানে সেই। আপনাদের উদ্দেশ্যে এই কথাটা আজকে বললাম, কোন প্ল্যাটফর্মটাকে বেছে নিলাম, আপনারা সব জায়গায় একটা স্কলার, আপনাদেরকে এইভাবে বলতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে ইসলাম কি, ইসলাম কত বড় জায়গা, ইসলামের দরজা দেওয়া হয়েছে। আমাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ইসলাম মানে অমুক, ইসলাম মানে তুমুক, ইসলাম মানে সে। আমাদের প্রবীণ মানুষ ইয়াকুব সাহেব খুব দামি কথা বলে গেছেন এখানে। আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা কিন্তু বিরাট বড় জায়গা। আমার খুব দুর্ভাগ্যের বিষয়, আমি বলতে বাধ্য হচ্ছে আপনাদের সামনে, গত পরশুদিন একজন দল আমাকে এসে বলছেন, "কোথায় যাবেন আপনি? লেকচার অ্যাসোসিয়েশন বেঙ্গল আবার কি? গায়ে মাখে না, মুখে মাখে না, কি সব বলবো?" আমি যা বলার তাদেরকে বলেছি। মানে এখন থেকে শুরু হয়ে গেছে আপনাদের মধ্যে ভাঙন ধরানো। আমি আপনাদের কাছে বিনীতভাবে সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মারুফ সাহেব যারা সিনিয়র মানুষরা যারা আছেন, আপনারা কিন্তু ঐক্যবদ্ধভাবে এর কিন্তু বড় প্ল্যাটফর্ম, বড় জায়গায় যাবে বলে আমি মনে করছি। আমার দূরদৃষ্টি, আমার বিদ্যা বুদ্ধি দিয়ে আমি রিয়েলাইজ করতে পারছি, নিশ্চিতভাবে এই Lecturers association of Bengal একটা জায়গা কাটবে এবং আমার মনে হয় নতুন নবজাগরণ বাংলার মধ্যে সৃষ্টি করবে আগামী দিনে, যদি আমরা ঐক্যবদ্ধভাবে একতার সঙ্গে থাকতে পারি।
বিভিন্ন মানুষ আছে যাতে এই ভালো কাজের মধ্যে থাকে না, তারা বিভিন্নভাবে উস্কানি দিয়ে খারাপ কাজের মধ্যে আমাদের মোটিভেটেড করে। সেদিন এক জায়গায় দেখছিলাম, এক ভদ্রলোক বলছিলেন যে হঠাৎ করে একটা লোক একটা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে, রাগে বেরিয়ে যাবো, দূর এখানে আর পুজো করতে আমি আসবো না, এসব ফালতু জায়গা, নোংরা জায়গা, এখানে বলার কিছু নেই, খুব খারাপ কথা বলতে বলতে চলে যাচ্ছে। তখন একজন সন্ন্যাসী ডাকলেন, আমাদের মহারাজ স্বামীজির মতো একজন মানুষ, তাকে ডেকে বললেন, কি হয়েছে, তুমি রাগারাগি করছো কেন? বলছে এখানে ভালো করে পুজো করতে পারছি না, এত ডিস্টারবেন্স, এত কিছু আছে। তখন তিনি বললেন, তুমি এক কাজ করো তো বাবু, তোমার একটা গ্লাস খেয়ে একটা পানি দিয়ে দিচ্ছি আমি, একটা প্লেটের মধ্যে রাখো, রেখে পুরো মন্দিরটাকে তুমি ঘুরে এসো, এক ফোঁটা জল যেন, পানি যেন না পড়ে, তোমাকে একটা ভালো পুরস্কার দেবো আমি। এটা কোনো ব্যাপার হলো না। সে মন দিয়ে একটা পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করে যখন এসে পৌঁছালো স্বামীজির কাছে, বললো, স্বামীজি দেখুন, আমার এক ফোঁটা জল কিন্তু এখান থেকে পড়েনি। তখন স্বামীজি বলছে, এত আওয়াজ হচ্ছে, এত চিৎকার হচ্ছে, কি করে ঘুরলে? আমি মন দিয়ে ঘুরেছি যাতে পানি না পড়ে, আপনাকে পুরস্কার নেবো না। তোমরা ঠিক তেমনই তুমি যে মন দিয়ে প্রার্থনা করো, মন দিয়ে ঈশ্বরকে ডাকো, তাহলে নিশ্চিতভাবে কারুর কথা তোমার কানে আসবে না। তা আমাদের মনোযোগ সহকারে ল্যাবটার পিছনে কে কি বললো না বললো, কে কি বললো, আমরা সেই দিকে দৃষ্টিপাত করবো না। আপনারা যেভাবে সুন্দরভাবে অ্যাসোসিয়েট হয়েছেন, মারুফ ভাইরা আছেন, মেহবুল্লাহ সাহেব আছেন, এনায়েতুল্লাহ হোসেনি সাহেবরা, যারা আপনারা সকলে মিলে যেভাবে করেছেন, এটাকে আগিয়ে নিয়ে যান। নিশ্চিতভাবে আপনাদের বলবো, আমি আপনাদের সঙ্গে যদি আমার প্রয়োজন হয় আপনাদের সঙ্গে নিঃশর্তভাবে আপনাদের সঙ্গে থাকবো এবং আপনাদের আঁকড়ে ধরে থাকবো, ল্যাবকে কিন্তু আমি ছাড়বো না, থাকবো আপনাদের সঙ্গে।
নারে তাকবীর, নারে তাকবীর। Lecturers Association of Bengal, Doctor Professor Wazul Haque Saheb.
আমরা এইভাবে এগিয়ে যাব। আর আবার আপনাদের বলছি, খারাপ জিনিসের উপর আমাদের খুব দৃষ্টি পড়ে, জানেন তো, যেমন আর সে একই রকম খুব ভালো জিনিসের উপর নজর পড়ে। নজর আমাদের কথা আছে, বলে না নজর না লাগে, ভালো সুন্দর দেখতে ভালো কিছু জিনিস নজর লেগে যায়। তো আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা হয়েছে, জাদু করা হয়েছিল, নজর করা হয়েছিল। তাই স্বাভাবিকভাবে যেন নজর আমাদের অ্যাসোসিয়েশনের উপর না লাগে, কারো কুদৃষ্টি যেন না পড়ে, আমরা নিশ্চিতভাবে আমাদের হুজুর সাহেব বলেছেন দোয়া হবে, দোয়ার মধ্য দিয়ে আমরা নিশ্চয়ই চাইবে। এই কথা বলে আমি শেষ করব। আমি খুব প্রাউড ফিল করি, আপনারা দেখেছেন দক্ষিণেশ্বর মন্দির, সবাই জানি আমরা, বড় মন্দির। সে মন্দিরটাকে তত্ত্বাবধায়ক ছিলেন রানী রাসমণি, তাই তো স্বামীজি? রানী রাসমণি ছিলেন। তো দেখবেন ওই মন্দিরের পাশে একটা মাজার আছে, একটা মাজার শরীফ আছে। তারপর দেখবে তুমি যখন রানী রাসমণি মন্দিরটাকে রিনোভেট করছে, ভেঙে নতুন করে বড় করে তৈরি করে চিন্তা ভাবনা করছেন, তখন মাজারে যিনি দেখভাল করতেন, যে যিনি ছিলেন, তিনি এসে রানীজিকে বলছেন, রানীমা আপনি খুব ভালো করে করুন এটাকে, আমি মাজারটাকে একটু দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছি। তখন রানীমা বলেছিলেন যে বাবা, তুমি আর কে শুয়ে আছে আমি জানি না, যিনি আছেন তিনি যদি পানি পান, আমার গ্রাম আমাদের দক্ষিণেশ্বর মন্দিরের যিনি আছেন, দেবী আছেন, ঠাকুর আছেন, সে ঠাকুরও কিন্তু জল পাবেন, উনি পানি পাবেন, দুজনে একসঙ্গে এখানে থাকবে, আলাদা করা যাবে না, আপনি নিয়ে যাবেন, এখানেই তিনি থাকবেন। এইটাও আমরা দেখতে পেয়েছি। আমরা এইভাবে তো বড় হয়েছি, এইভাবে শিখে বড় হয়েছি। আমাদের ওইদিকে বসে আছেন ফাদার বিশপ শ্রীকান্ত দাস, উনি বলেন God is good, God is great. তার পাশেই বসে আছেন এহতেশামুল হক সিদ্দিকী সাহেব, উনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পাশে আমাদের সর্দারজি বসে আছেন তারসেম সিং, উনি বলেন জো বলে সোনিয়াল সত শ্রী আকাল। আবার ঠিক একইভাবে আমাদের বসে আছেন স্বামীজি, উনি বলেন হরে রাম হরে কৃষ্ণ। আবার বৌদ্ধ আমার বসে আছেন, উনি বলেন বুদ্ধানাং শরণাং গচ্ছামি। এইটাই তো বাংলা, এটাই তো ভারতবর্ষ, এটাই ছিল, এটাই আছে, এটাই থাকবে, এটাকে আমাদের রক্ষা করতে হবে। তাই আমাদের লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে যারা আছেন তারা সকলে মিলে এই সম্প্রীতিটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা দেখুন আমাদের সেকুলার স্টেট, আজকে অনেকে অনেক কথা বলার চেষ্টা করছে। ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ, এখানে সংখ্যালঘুদের উপর, দলিতদের উপর, এসসি ট্রাইবেলদের উপর যে অত্যাচার হচ্ছে, আর বাংলা হচ্ছে ইসলামিক দেশ, ইসলামিক রাষ্ট্র। আমি তো দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে, অনেক খবর ভুল ভ্রান্ত প্রচার হচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা অনেক অনেক ভালো আছে। আমাদের সংখ্যালঘু যারা আমার দলিত বা খ্রিস্টান বা বৌদ্ধ যারা আছে, এখানে যেভাবে নির্যাতিত আমরা হয়, তার নিরিখে বাংলাদেশের সংখ্যালঘুরা অনেক অনেক ভালো আছে। আমরা সেটা সেইভাবে আমরা কিন্তু ভালো নেই। সেটা আপনাদের কাছে আমার সকলের প্রার্থনা, যারা আছেন ধর্মগুরু আপনারা আছেন, বিভিন্নভাবে মৌলানা মুফতি আলেমরা আছেন, একটু দোয়া করবেন যেন ভারতবর্ষে আমরা সকলে মিলে এইভাবে ঐক্যবদ্ধভাবে ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে বাঁচতে পারি, সকলে মিলে একসঙ্গে এক ছাতার তলায় থাকতে পারি। সকলে ভালো থাকবেন। আমি যেটা বলেছি সব জায়গায় বলি, আপনারা অনেক গুণী মানুষ, আলে আমরা গুণাগার বান্দা। আপনারা মৌলানা আছেন, মুফতি আছেন, কারি আছেন, বিভিন্নভাবে কাজ করছেন। একটু পার্টিকুলারলি দেশের জন্য করবেন, দশের জন্য করবেন, সম্প্রদায়ের জন্য করবেন, আমার জন্য দোয়া করবেন।
যেন অয়েজুল হক কোনোদিন কারুর কাছে বিক্রি হয়ে না যায়। তার কারণ যেভাবে পলিটিক্স চলছে এখন, যেভাবে রাজনীতি হচ্ছে, যেভাবে অর্থ লেনদেন হচ্ছে, খুব ভয় করে। আবার বলেছি, মানুষের পরিষেবা দেওয়ার জন্য কিন্তু রাজনীতিতে এসেছি, কামানোর জন্য আসিনি। রাজনীতিটাকে পেশা হিসেবে বেছে নিইনি, নেশা হিসেবে বেছে নিয়েছি। তাই আলেমরা যারা আছেন একটু দোয়া করবেন যেন অয়েজুল হক কারুর কাছে বিক্রি হয়ে না যায়, আর কারুর কাছে যেন কোনোদিন কোনো অবস্থাতে মাথা নোয়াতে না হয়। রাব্বুল আলামিন, আল্লাহ পাক এবং নিজের আব্বা আম্মা, নিজের শিক্ষাগুরু ছাড়া যেন কারুর কাছে মাথা না নোয়াতে হয়, যেন কোনোদিন ঘামান অহংকার না আসে। নিরলস ভাবে যা ক্ষমতা যা দিয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিন, নিরলস ভাবে যেন মানুষের জন্য কাজ করতে পারি, সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য কিছু করে যেতে পারি। এই দোয়া আপনারা করবেন। যেতে যেতে এই বলে শেষ করব, फूल है गुलाब तोड़ा नहीं जाता, फूल है गुलाब तोड़ा नहीं जाता, Lecturers association of Bengal को कभी छोड़ा नहीं जाता, कभी छोड़ा नहीं जाता, कभी छोड़ा नहीं जाता। সকলে ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।